বড় ধরনের কোনো পরিবর্তন ঘটে থাকে সেটি হচ্ছে এই 24-এর এই অভ্যুত্থান। তো সেটাকে আপনি ছোট করে নিয়ে আসবেন, ছাত্রদের বলবেন ছাত্র আমাকে নিয়োগ দিয়েছে, আমি ছাত্রদের সরকার, তার মানে আপনি বাদবাকি সবাইকে অপমান করছেন। এত মানুষ যে প্রাণ দিল, এত মানুষ যে এখনো আপনার এই হাসপাতালে কাতরাচ্ছে, অনেকে অন্ধ হয়ে গেছে, পঙ্গু হয়ে গেছে, সব মানুষকে আপনি অপমান করছেন।
এবং
এই যে আমরা বলি কিন্তু ছাত্র জনতার অভ্যুত্থান, তাহলে জনতাটা কোথায় গেল?
শ্রমিক জনতার।
এবং যে ঘটনা 5ই অগস্ট পর্যন্ত ঘটেছে, ওই সময় প্রতিদিন টেলিভিশনগুলো পারে নাই, সরকারের নিয়ন্ত্রণ ছিল বা দালালি করেছে, কিন্তু পত্রপত্রিকা কিন্তু এসেছে, অনলাইনে এসেছে, সামাজিক মাধ্যমে সব কিছু যাচাই বাছাই আপনার করে দেওয়া হয় না, তারপরও অনেক ফ্যাক্টস সেভাবে এসেছে।
হুম হুম হুম
তার মানে হচ্ছে সব শ্রেণী পেশার মানুষ সারা দেশের একেবারে নির্বিশেষে আপামর জনতা এটা সমর্থনে ছিল। কেউ মাঠে থেকে, কেউ ঘরে থেকে, কেউ গণমাধ্যমে, কেউ কর্মক্ষেত্রে, নানানভাবে। এরকম পরিবার নিশ্চয়ই আপনি আমি প্রিন্স ভাই অনেক দেখেছি যে প্রতিটা ঘরে বাড়িতে পরিবারে লোকজন খবর দেখে দেখে মানে ক্ষোভে ফেটে পড়েছে, গালি দিয়েছে, মানে তীব্র কষ্ট যন্ত্রণা ভোগ করেছে। এরকম একটা পরিস্থিতি তৈরি করেছিল গণহত্যার মাধ্যমে, পাইকারি হারে একের পর এক ছেলেপেলেদেরকে মারছিল যখন। তার মানে হচ্ছে যে এরকম একটা ব্যাপক বিশাল গণ আন্দোলন বা গণ অভ্যুত্থান, সেটাকে আমাদের এই সরকার ছোট করে নিয়ে আসছে। ছাত্র মানে শুধুই ছাত্র, তাহলে 18 কোটি মানুষের মধ্যে নিশ্চয়ই ছাত্র আছে এবং অনেক গুরুত্বপূর্ণ। তারা শুরু করেছে, যেটা প্রিন্স ভাই বলছে আমি রিপিট করছি না, তারা কি লক্ষ্যে শুরু করেছিল এবং কোথায় গিয়ে শেষ হয়েছে, শেষটা কিন্তু তারা একা করে নাই, আপামর জনতা, তার মধ্যে রাজনৈতিক শক্তি আছে, অনেক রাজনৈতিক দল আছে, প্রিন্স ভাইয়ের দল আছে, বিএনপি আছে, জামাত আছে, আরও বহু দল আছে, মানে আওয়ামী লীগ ছাড়া প্রায় সব দলই, বা আওয়ামী লীগের সহযোগী যারা তারা ছাড়া প্রায় সব দলই, আর সাধারণ মানুষ। এবং আমরা আমাদের জীবদ্দশায় সেই বিশ্ববিদ্যালয়ের জীবনে আমরা এরশাদ বিরোধী আন্দোলন দেখেছি, এরপরে বিভিন্ন পর্যায়ের আন্দোলন দেখেছি, অনেক পরিবর্তন দেখেছি, এই সবশেষ 2024 দেখলাম। এগুলো তো আমাদের চোখে দেখা। প্রিন্স ভাইরা তো মাঠের থেকে রাজনৈতিক কর্মী নেতা হিসেবে কাজ করেছেন, ছাত্রনেতা থেকে শুরু করে বিভিন্ন সময়। সেই বাস্তবতায় বলা যেতে পারে স্বাধীনতার পরে আমরা যদি জনগণের ব্যাপক অংশগ্রহণে বড় ধরনের কোনো পরিবর্তন ঘটে থাকে সেটি হচ্ছে এই 24-এর, হ্যাঁ, এই অভ্যুত্থান।
2024।
তো সেটাকে আপনি ছোট করে নিয়ে আসবেন, ছাত্রদের বলবেন ছাত্র আমাকে নিয়োগ দিয়েছে, আমি ছাত্রদের সরকার, তার মানে আপনি বাদবাকি সবাইকে অপমান করছেন। এত মানুষ যে প্রাণ দিল, এত মানুষ যে এখনো আপনার এই হাসপাতালে কাতরাচ্ছে, অনেকে অন্ধ হয়ে গেছে, পঙ্গু হয়ে গেছে, সব মানুষকে আপনি অপমান করছেন শুধুমাত্র ছাত্রদের কথা বলে।
এবং অন্ধ হয়ে গেছে যে পঙ্গু হয়ে গেছে যে ছাত্ররা বা যে ছেলে মেয়েগুলা, তারা একটু তার সাক্ষাৎ কামনা করছে, এই বিষয়টা কি উনি মাথায় রেখেছেন?
হুম হুম অন্য পেশার অনেক মানুষ, এবং ওনার বাসভবনের সামনে গিয়ে কিন্তু তারা বিক্ষোভও করেছে।
হ্যাঁ, তো এই জিনিসগুলো কি তিনি দেখছেন?
হ্যাঁ, তার মানে হচ্ছে যে আমি যদি মানে সরকারের কথাবার্তা, কর্মকাণ্ড, বৈষম্য বিরোধী ছাত্রদের যারা সমন্বয়ক তাদের ভূমিকা সরকার এবং সরকারের বাইরে, যদি এই জায়গাটুকু আপনি বিশ্লেষণ করেন, তার মানে হচ্ছে ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার is made and run by this বৈষম্য বিরোধী সমন্বয়ক।
ওকে,
তাহলে বাকিদের স্টেক কোথায় গেল? বাকিদের অবদান, বাকিদের সমর্থন, বাকিদের ত্যাগ, সবকিছুকে আপনি ই করে ফেলছেন।
তার মানে ভবিষ্যতে কি আমরা আমরা আমরা
তাহলে আমাদের চোখের সামনে এখনো জীবন্ত একটা ইতিহাসকে আমরা বিকৃত করছি।
হ্যাঁ,
আমরা ইতিহাস বিকৃতির কথা বলি, যুগে যুগে ইতিহাস বিকৃতি হয়েছে। আওয়ামী লীগ 16 বছরের ইতিহাস বিকৃতি চরম সীমায় নিয়ে গেছে। মুক্তিযুদ্ধকে তারা বাপের সম্পত্তি বানায় ফেলাইছে, বঙ্গবন্ধুকে প্রায় নবী বানায় ফেলাইছে, আওয়ামী লীগকে প্রায় ফেরেশতার দল বানায় ফেলাইছে। এরকম একটা অবস্থানে গিয়ে তো তাদের এই পরিণতি দুর্ভোগ হয়েছে। তো সেগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য তো মানুষ এই অভ্যুত্থান করলো, এত ত্যাগ স্বীকার করলো। তো সেই ধরনের চর্চা যদি আবার অন্য শক্তির মাঝে ভর করে, তাহলে তো জাতি মুক্তি পেল না ফ্যাসিবাদ থেকে। আর শেষ কথা বলি, আমরা যে সংস্কার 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 বলি, আমরা রাজনৈতিক সংস্কার, রাষ্ট্রীয় সংস্কার, প্রশাসনিক সংস্কার, আইনি সংস্কার, সাংবিধানিক সংস্কার, বহু সংস্কার কথা বলছি, অর্থনৈতিক, অর্থনৈতিক অনেক কিছু।
অবশ্যই।
প্রথম সংস্কার হওয়া উচিত আপনার মানসিক সংস্কার।
হুম
আমাদের মানসিকতার কোনো পরিবর্তন হয়েছে? যখন প্রিন্স ভাই ছিলেন, উনি যাচ্ছে তাই কাজ করেছেন, ওনাকে সরায় আমি বসলাম, আমিও যাচ্ছে তাই কাজ করতেছি, আমাকে সরায় আপনি বলছেন, আপনিও যাচ্ছে তাই কাজ করছেন।
হুম
তার মানে আমরা সবাই একই মানসিকতার লোক।
হুম
শোনেন, ক্ষমতা এমন এক জিনিস, এটা মনস্তাত্ত্বিক, তার সাথে অর্থনৈতিক, রাজনৈতিক, প্রশাসনিক, রাষ্ট্রীয় অনেক ব্যাপার আছে। ক্ষমতার একটা বৈশিষ্ট্য আছে। ক্ষমতায় বসলে আপনি যখন ক্ষমতা নাই, আপনি পৃথিবীর সেরা মানুষ হিসেবে থাকবেন, কথা বলবেন, আচরণ করবেন, সব কিছুর মধ্যে একদম মানে মনুষ্যত্ব থাকবে, ভালোত্ব থাকবে, সততা থাকবে। আপনাকে ক্ষমতায় বসা দিলে প্রমাণ পাওয়া যাবে আপনি কতটা ভালো মানুষ।
আসলে আপনি কতটা ভালো,
ফলে ক্ষমতার একটা বৈশিষ্ট্য আছে, সেই জায়গায় বসে আপনি কতটা
সে ক্ষমতা আপনাকে ভালো থাকতে দেবে না, দেবে না, দেবে না।
দেয় না। একটা লাইন বলি, ডক্টর ইউনূসের মতো আন্তর্জাতিক একজন ব্যক্তিত্ব, তার মানে অর্জন, গুণ, সাফল্য, জনপ্রিয়তা সবই আমরা জানি, তাকে কিন্তু বসানো হয়েছে।
হুম।
এখন তিনি যদি বসে থেকে এরকম পরিস্থিতির কাছে আত্মসমর্পণ করেন, তাহলে কিন্তু ওনার নিজেরই বদনাম হবে। আর উনি ক্ষমতায় থাকতে চাইবেন না, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। কিন্তু যারা ওনাকে বসিয়েছেন, যারা তাকে বসিয়ে রাখতে চান এবং যাদের বেশি সুবিধা হয় বসে থাকলে দীর্ঘদিন, তারা ওনাকে হয়তো উঠতে দেবে না, বসাই রাখবে।